আমার একটা ছোট বোন এসে বলতেছে, চলেন আপু আজকে আমরা ভর্তা বানায় খাই। তো আমিও ভাবলাম যেহেতু ওরা বানায় খাইবো তো আমি খাই, কোনো সমস্যা নাই, কোনো কষ্ট নাই। তা আমিও বসে গেলাম গা ভর্তা খাওয়ার লাগি। তো ওরা দেখি সরষারে কি এর কুচি কুচি করতেছে। তো আমি বসে বসে দেখতে থাকলাম, আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকেন। কুচি কুচি করার পর দেখলাম আবার হলুদ, মরিচ, লবণ, তেঁতুল এগুলা দিতাছে। আবার দিয়ে একটু পর আবার মাখতেও আছে। তো আমি দেখতেই আছি, আমার সাথে সাথে আপনারা দেখেন। এই যে আমি বসে বসে খাওয়া শুরু করলাম। কোনো টেনশন নাই, আমার কোনো কষ্ট নাই, আমার শুধু খাওয়া আর খাওয়া। ওরা কষ্ট করে বানাইলো আর আমি বসে বসে খাইতাছি। তো আমার মতন যারা যারা বসে বসে খাইতে চান তাদের অবশ্যই ছোট বোন থাকা লাগবো আমার মতন। ভর্তা খাওয়ার কিছুক্ষণ পর জাল আর জাল, এমন জাল। তো আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.